আসসালামু আলাইকুম। বিশ্ব একটা দৃশ্য প্রায় দেখছে যে গাজায় যারা ক্ষুধার্ত মানুষ, তারা যখন নাকি ত্রাণ নিতে আসছে তাদের উপর গুলি চালানো হচ্ছে এবং প্রতিদিনই মারা যাচ্ছে। এই পর্যন্ত পাঁচশোর উপরে মারা গেছে। এগুলি কি আসলে বিচ্ছিন্ন কোনো ঘটনা? না, বিচ্ছিন্ন কোনো ঘটনা না। একটি খবর প্রকাশ হয়েছে যেখানে বলা হচ্ছে এটা হচ্ছে ইসরায়েলের কমান্ডাররা নির্দেশ দিয়েছে সৈনিকদেরকে যে যারা ত্রাণ নিতে আসবে তাদেরকে উদ্দেশ্য করে গুলি চালাবা, যাতে যেহেতু আন্তর্জাতিক চাপ আছে, ত্রাণ বহর ঢুকতে দিতে বাধ্য হয়েছে অনেকটা ইচ্ছার বিরুদ্ধে, এখন যাতে ত্রাণ নিতে না আসে। এবং ত্রাণ কেন্দ্রগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে যাতে ইসরায়েলের যেই সমস্ত স্থাপনাগুলো আছে, যে বাংকারগুলো আছে বা তাঁবু আছে বা ঘাঁটি আছে অস্থায়ীভাবে, সেই ঘাঁটির কাছাকাছি জায়গায়, এবং যাতে নিশানা করতে পারে, তাদের রেঞ্জের মধ্যে রাখা হয়েছে যাতে গুলি করতে পারে, এবং সেইভাবেই চলছে। এক পর্যায়ে তো বন্ধই করা হয়েছে, এখন হয়তো কিছু কিছু চালু হতে পারে। মানে এই চালু হওয়াটাও আর একটা হলো মৃত্যু ফাঁদ, বলা হচ্ছে মৃত্যু ফাঁদ। তো প্রথম প্রথম মনে করা হচ্ছিল যে নিশ্চয়ই এটা হয়তো বিচ্ছিন্ন ঘটনা, না, এখন বোঝা যাচ্ছে যে এটা একেবারেই পরিকল্পিত ঘটনা, এভাবেই ঘটছে বিষয়গুলো। ইসরায়েলি সেনারা গাজায় খাদ্য সাহায্যের জন্য অপেক্ষমান নিরস্ত্র ফিলিস্তিনিদের উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে গুলি চালিয়েছে। এই কাজটি তারা তাদের কমান্ডারদের সরাসরি আদেশে করেছে। তার মানে এখানে লুকোছাপার কিছু ব্যাপার না, একেবারে কমান্ডারদের নির্দেশে, আর কমান্ডাররা নির্দেশ পায় ইসরায়েলি সরকারের কাছ থেকে। এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে ইসরায়েলের প্রভাবশালী পত্রিকা হারেজ। খবরে বলা হয়, কয়েকজন ইসরায়েলি সেনা সরাসরি জানিয়েছেন, ভিড়ের মধ্যে থাকা মানুষজন কোনো হুমকি সৃষ্টি না করলেও তাদের লক্ষ্য করে মেশিনগান এবং গ্রেনেড ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছিল। একজন সেনা বলেন, আমরা ট্যাঙ্ক থেকে গুলি চালিয়েছি, গ্রেনেড ছুড়েছি। একবার কুয়াশার মধ্যে একদল বেসামরিক নাগরিককে লক্ষ্য করে হামলা চালানো হয়। অন্য এক সেনা বলেন, আমরা যে এলাকায় ছিলাম সেখানে প্রতিদিন এক থেকে পাঁচজন পর্যন্ত নিহত হতো। পুরো জায়গাটা যেন হত্যার ময়দান। ইসরায়েলি সেনাবাহিনী এই ধরনের অভিযোগ পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, আইন এবং সেনাবাহিনীর নির্দেশের ব্যত্যয় হলে তারা তা তদন্ত করা হবে। তবে ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানোর যে অভিযোগ করা হয়েছে তা আমাদের বাস্তবতার সঙ্গে মেলে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এই প্রতিবেদনকে আইডিএফ এর বিরুদ্ধে রক্তমাখা অপবাদ হিসেবে উল্লেখ করেছেন। তবে হারেজ জানিয়েছে, ইসরায়েলি সামরিক আদালতে ফ্যাক্ট ফাইন্ডিং অ্যাসেসমেন্ট মেকানিজম ইতিমধ্যে যুদ্ধাপরাধের সম্ভাব্য ঘটনার তদন্ত শুরু করেছে। গাজা সরকারের মিডিয়া অফিস জানিয়েছে, গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত সাহায্য বিতরণ কেন্দ্রগুলিতে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে পাঁচশো উনপঞ্চাশ জন নিহত এবং চার হাজার জন আহত হয়েছে। জিএইচএফ এর বিরুদ্ধে জাতিসংঘ সহ বহু সংস্থা সমালোচনা করেছে, কারণ এই কেন্দ্রগুলো এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স এই কেন্দ্রগুলোকে মানবিক সাহায্যের ছদ্মবেশে গণহত্যা বলে অভিহিত করেছে। যাই হোক, এই ঘটনাগুলো, প্রতিবাদগুলো বিভিন্ন বেসরকারি সংস্থার, মানবিক সংস্থার, এগুলিকে আর পাত্তা দিচ্ছেন না ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প প্রতিদিন অনেক খুচরা বিষয়ে বিবৃতি দেন, বক্তব্য দেন, কিন্তু তার নাকের ডগায় গণমাধ্যমগুলোতে প্রতিনিয়ত এই ধরনের হত্যাকাণ্ড চলছে। একবারও একটা দিনের জন্য দুঃখ প্রকাশ করা, তদন্তের নির্দেশ দেওয়া বা ইসরায়েলি কর্তৃপক্ষকে থামতে বলা, সেই নির্দেশ পর্যন্ত দেয়নি। তাহলে রুটটা দেখেন যে আমেরিকার ডিরেকশন কি ইসরায়েলের সরকারের কাছে, আর ইসরায়েলের সরকার তার কমান্ডারদের মাধ্যমে, সৈনিকদের মাধ্যমে কি কাজটি করছে। দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু আসলে কি শেষ হয়েছে? গণহত্যা বন্ধ হয়েছে? হয়নি। গাজা তার নির্মম পরিণতি। এখনো পর্যন্ত বারো দিনের যুদ্ধ শেষ হবার পর গাজায় যুদ্ধ কিন্তু শেষ হয়নি এবং একতরফা একতরফা যুদ্ধ বলবো না, এটা হত্যাযজ্ঞ বন্ধ হয়নি, এটা চলছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।